হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সকাল সকাল ভৈরব রেল স্টেশন। আর কেন ভৈরব রেল স্টেশন আসলাম আর কোথায় যাব সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আকর্ষণ একটি ধামাকা দেখাবো আজকে। কিছুক্ষণ আগে আমাদের ট্রেন চলে আসছে, এখন আপনাদেরকে ট্রেনে দেখাবো আমি যে ট্রেনে যাব আর কোথায় যাচ্ছি বলবো না। ট্রেনে ওঠার আগে আপনাদেরকে ভৈরব রেল স্টেশনের কিছু ইতিহাস বলবো। ভৈরব রেল স্টেশন ভৈরব বাজারের জংশন বাংলাদেশের রেল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা উনিশশো দশ সাল এবং উনিশশো চোদ্দ সালের মধ্যে ব্রিটিশ আমলে টঙ্গী আখাউড়া লাইন নির্মাণের সময় প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে এই ভৈরব রেল স্টেশন বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ একটি অপরিসীম। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন স্থানে গন্তব্যে ভ্রমণ করতে চান, আপনারা এই ভৈরব রেল স্টেশন থেকে বাংলাদেশের বেশিরভাগ জায়গায় রেলপথে যাইতে পারবেন। এর মধ্যে আপনার সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই প্রত্যেকটি জায়গায় আপনারা এখান থেকে সহজেই ট্রেনে ভ্রমণ করে যাইতে পারবেন। কথা বলতে বলতে ট্রেনের ছাড়ার সময় হয়ে গেছে। আমি এখন ট্রেনের ভিতরে উঠতেছি। ট্রেনের ভিতরে উঠে ট্রেনের ভিতরে পরিবেশটা আপনাদের একটু দেখাইতেছি। এর মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এক পা দুপা করে চলতে আছি, যাইতে আছি। সাথে আছে আমার হাসান ভাই, মিস্টার হাসান নাইনটি ওয়ান। ওনার ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন ওনার ভিডিও কেমন হয়। আমরা চলতে চলতে কালনী নদীর উপরে চলে আসছি। এই ব্রিজটি নরসিংদী এবং গাজীপুরের সংযুক্ত স্থল। এই ব্রিজটি যাতায়াতের জন্য ঢাকা এবং ভৈরব আসা যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ব্রিজ। সো ফাইনালি আমরা নেমে গেলাম ট্রেন থেকে এখন। আর কোথায় নামলাম যদি কেউ এই লোকেশন দেখে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগছে ট্রেনের জার্নি বাংলাদেশের?
This is very
critical
critical. হ্যাঁ, মানে যে একটা অবস্থা ছিল, এই কি বলতাম। আচ্ছা সমস্যা নাই, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো সব বিস্তারিত।
বিস্তারিত। ওকে, সবকিছু জানতে চাইলে অবশ্যই ভিডিওটা দেখেন। দেখতে দেখতে চলে আসলাম যমুনা ফিউচার শপিং মল। এই যমুনা ফিউচার শপিং মলের কিছু ইতিহাস যদি আপনাদেরকে বলি, এটি কাজ শুরু হয়েছিল দুই হাজার দুই সালে এবং এইটি কাজ করেছিল যমুনা বিল্ডার্স লিমিটেড কর্তৃপক্ষ। এই বিশাল প্রকল্পটির কাজ শুরু হয় দুই হাজার দুই সালে এবং কাজ শেষ সম্পূর্ণ করেন দুই হাজার আট সালে। আর এই যমুনা ফিউচার শপিং মলটি সর্বসাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় ছয় সেপ্টেম্বর দুই হাজার তেরো সালে। ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম যে কিসের জন্য আছে, কোথায় যাচ্ছি, সবকিছু বলি নাই। আমরা আমি এবং হাসান ভাই এই শপিং মলে আসছি একটা ডিজায়ার গিম্বল এবং মাইক্রোফোনের জন্য। আজকে এই জন্যই আসা। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য এত কষ্ট করতেছি। একটা গিম্বল নিলাম, একটি মাইক্রোফোন নিলাম, আর একটি ড্রোন নিলাম। আমি আশা করি আপনাদের কাছে যে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন এবং দেখায় দিবেন যে এটা ভুল হয়েছে, ওইটা করো না, ওইটা করো। আমি এই আশা আপনাদেরকে রেখে আমি আজকে ভিডিও থেকে বাই বিদায় নিতেছি। আমি আশা করব আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এই এই জন্য এত পরিশ্রম করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাই হোক, আমি আসছিলাম এখান থেকে একটা গিম্বল নেওয়ার জন্য ডিজে I কোম্পানির থেকে, এবং ডিজে কোম্পানির একটা গিম্বল নিয়ে নিলাম, ডিজের একটি মাইক্রোফোন নিয়ে নিলাম, আর আমার ডিজে একটি যেহেতু ড্রোন আছে এই জন্য সবকিছু ডিজে নিয়ে নিলাম। আর যারা যারা মোবাইল এবং কন্টেন্ট ক্রিয়েটর করেন, ভিডিও বানান, তাদের জন্য বলবো আপনারা এদিক সেদিক অন্য অন্য ছোটো ছোটো জায়গা থেকে না কিনে সোজা ডাইরেক্টলি চলে আসবেন যমুনা ফিউচার শপিং মলে, এসে সুন্দরভাবে নিয়ে যাবেন এখান থেকে।